আপনার পিছনে হাঁটাবেন না, চাচড়ায় হাঁটাবেন। আমি কিন্তু এই দলের একজন তৃণমূলের কর্মী, আমি চিনি। আমার সামনে যে ছেলেটা লাঠি নিয়ে আওয়ামী লীগের মিছিল করছে, সেই ছেলেটা কি করে আজকে বিএনপির কর্মী হয়? এত বড় দুষ্কৃতিকারী বিএনপির কর্মী হতে পারে না, হবে না। আজকে অনুষ্ঠানের স্বার্থে অনেক কথাই বললাম না, আমি নাম বলতে পারতাম, নামটা বললাম না, চেয়েছিলাম বলতে, বললাম না। আমি উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে নাম বলবো, একজন একাধিক কর্মীকে। এরা চিহ্নিত সন্ত্রাসী আওয়ামী লীগের, এরা চাচড়া ছেড়ে তজুমদ্দিনে গিয়ে সন্ত্রাস করেছে, আমি ব্যক্তিগতভাবে চিনি। তাহলে সেই বেয়াদব, সেই দুষ্কৃতিকারী গেল বিএনপির কাউন্সিলে থাকবে এবং নেতা কর্মীদেরকে ধাক্কাধাক্কি করবে, এটা হবে না, হতে পারে না। চাচড়া বিএনপি নেতৃবৃন্দ, আপনারা অবশ্যই চাচড়া জনগণকে নিয়ে রাজনীতি করবেন, চাচড়া বিএনপিকে নিয়ে রাজনীতি করবেন। দলের কর্মীর অভাব নাই, এ জাতীয় দুষ্কৃতিকারীদেরকে কেউ পাশে আশ্রয় দেবেন না, এতে আপনাদের ব্যক্তিগত ভাবমূর্তি খারাপ হয়ে যাবে। পরিশেষে চাচড়ার আজকের এই কমিটি গঠন প্রক্রিয়া সফল হোক। চাচড়া ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ এবং যারা চাচড়ার বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন সকল নেতা কর্মী সমর্থক ভাইদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি চাচড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম নীরব, সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম নীরব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তজুমদ্দিনের কৃতি সন্তান, তজুমদ্দিন ঐতিহ্যবাহী পরিবারের সুযোগ্য ব্যক্তি, তজুমদ্দিন উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমাদের পরম মুরব্বী জনাব আলহাজ গোলাম মুস্তফা মিন্টু। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করছেন যিনি বাল্য জীবন থেকে তিলে তিলে এই দলকে সুসংগঠিত করেছে, একজন কর্মী বান্ধব উদয়মান নেতা, আমাদের সকলের প্রিয়ভাজন তজুমদ্দিন উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব আলহাজ ওমর আসাদ রিন্টু সাহেব সহ যারা মেহরবানি করে কষ্ট করে তজুমদ্দিন থেকে এবং বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে এসেছেন, আমি ছাত্রবাসী পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার বক্তব্য একবারে সংক্ষেপ। আমি যখন ছাত্র ছিলাম তখন ছাত্র জীবনে আমি ছাত্রদল করেছি।
ছাত্র জীবন আমার শেষ হওয়ার পরে আমার নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম দয়া করে আমাকে যুবদলের সভাপতি বানিয়েছেন। এই চাচড়া ইউনিয়নের যুবদলের সভাপতি ছিলাম দীর্ঘদিন। তারপরে তিনি এবং আমার দলের নেতৃবৃন্দ মেহরবানি করে আমাকে চাচড়া ইউনিয়ন বিএনপির সেক্রেটারি দায়িত্ব দিয়েছেন। বিধি অনুযায়ী আজকে আমি আর সেক্রেটারি পরিচয় দিতে পারছি না। আর আমার বক্তব্য হলো যে আমি ছাত্র জীবন থেকে এই পর্যন্ত দল করতে যায়া যদি দলের কোনো নেতা কর্মীকে ব্যথা দিয়ে থাকি, কষ্ট দিয়ে থাকি, কোনো অন্যায় করে থাকি, আমি আজকে এই কাউন্সিল অধিবেশনে সকলের সামনে সকলের কাছে আমি করজোড়ে প্রার্থনা চাচ্ছি। সর্বোপরি আমার নেতা, আপনাদের নেতা, প্রিয় নেতা, যার সাথে 40 বছর একসাথে সময় কাটিয়েছি, যার অনুকরণ করেছি, যাকে অনুসরণ করেছি, যার আদর্শকে এমন ভাবে পালন করেছি, যার আদর্শকে এমন ভাবে বুকে ধারণ করেছি, যার কারণে আমি আমার নেতার মুখের দিকে তাকিয়ে অন্য কাউকে আপনার জায়গা তুমি বলিনি, এবং এতগুলি ক্ষমতা থাকা সত্ত্বেও কখনো আমি ক্ষমতার অপব্যবহার করিনি। আমার নেতা মেজর হাফিজ বাংলাদেশের ভিতরে একজন অনন্য ব্যক্তি। 111-এর সকল নেতারা পালিয়েছে, সকল দলের, কিন্তু আমাদের নেতা পালায়নি। আমাদের নেতার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করেও কেউ কাজ করতে পারেনি। আমি আমার নেতা সহ আজকে যারা এখানে আসছেন, আমি আর সময় বিলম্ব করব না। আমি সকলের কাছে যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি আমাকে নিজ গুণে ক্ষমা করবেন। এই ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ মেহরবান। আসসালামু আলাইকুম। এখন বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ ইব্রাহিম হাওলাদার, তজুমদ্দিন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। হ্যালো, এই স্লোগান বন্ধ করো, স্লোগান বন্ধ করো।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। তজুমদ্দিন উপজেলা ৪ নং চাচড়া ইউনিয়ন কমিটি গঠন। উপস্থিত সভাপতি উপজেলা যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সাহেব, উপস্থিত তজুমদ্দিন উপজেলার কৃতি সন্তান আমাদের উপজেলা সম্মানিত আহ্বায়ক সাবেক সফল চাঁদপুর চেয়ারম্যান গোলাম মোস্তফা মিন, উপস্থিত তজুমদ্দিন উপজেলা বিএনপির সদস্য সচিব সাবেক ছাত্রনেতা পূর্ব নেতা আমাদের সকলের মধ্যমণি আলহাজ উমর আসাদ প্রিন্স, উপস্থিত তজুমদ্দিন উপজেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপি এবং সাবেক শম্ভুপুর ইউনিয়নের সফল চেয়ারম্যান, সাবেক তজুমদ্দিন উপজেলার সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় ভাজন জনাব আলহাজ জাকির হোসেন হাওলাদার, উপস্থিত তজুমদ্দিন উপজেলার যুগ্ম আহ্বায়ক সোনাপুরের কৃতি সন্তান আমাদের সকলের প্রিয় হাসান মাসুদ হাওলাদার, উপস্থিত তজুমদ্দিন উপজেলার যুগ্ম আহ্বায়ক সোনাপুরের কৃতি সন্তান শাহাদাত পাড়ারি, উপস্থিত যুগ্ম আহ্বায়ক সোনাপুরের জাকির হোসেন হুনু। আচ্ছা, আমি আসলে এখান থেকে অনেককে দেখতে পাচ্ছি না, যেন বলতে পারছি না যে উপস্থিত উপজেলার সকল সংগঠনের নেতৃবৃন্দ সকল এবং আমাদের ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আসসালামু আলাইকুম। আমি উপজেলার চাচড়া ইউনিয়নের একজন ক্ষুদ্র কর্মী। আমি দীর্ঘদিন যাবৎ চেষ্টা করেছি যে আপনাদের ইউনিয়নের উপজেলার নেতৃবৃন্দের আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম ওনার আদর্শ গ্রহণ করে দীর্ঘ এই দুঃসময়ে ওনার ইউনিয়নের যে সকল নেতাকর্মী আছেন, চেষ্টা করেছি আমি সকলের সুখ দুঃখে পাশে থাকতে। জানি না কতটুকু করতে পেরেছি, সেটা আপনাদের মাঝে অবগত আছেন, কিন্তু আমি দলের এই দুঃসময়ে চেষ্টা করছি সবার পাশে, হামলা মামলা রোগ শোক যখন যে অবস্থা শুনছি আমি চেষ্টা করেছি। আজকের এই কর্মী কমিটি গঠনকে কেন্দ্র করে যে দীর্ঘ এই দুঃসময় স্বৈরশাসক সরকারের পতন ঘটিয়ে এই 17-18 বছর পর আমার দেখা যে চাচড়া ইউনিয়নের উন্মুক্ত স্থানে এরকম একটা পরিবেশে একটা সুন্দর একটা কাউন্সিল বা সমাবেশ কে বলি আয়োজন করতে পেরেছে, এটা অত্যন্ত আমাদের আনন্দের এবং গর্বের। আমি সাথে সাথে সকলকে আমরা উপজেলার নেতৃবৃন্দ আসার পরে যে বিশৃঙ্খলা বা কিছু বিচ্ছিন্ন ঘটনা দেখতে পেয়েছি, আমি অত্যন্ত দুঃখ পেয়েছি। আপনাদের কাছ থেকে আমি এটুকু আশা করিনি। আমি দীর্ঘদিন পরে আপনাদের জন্য চেষ্টা করেছি এরকম একটা পরিবেশে এরকম একটা কাউন্সিলের আয়োজন করলে আমরা হয়তো সকলের সাথে সুন্দর একটা মনের যে বিরোধ, মনের যে দূরত্ব, সেটা হয়তো নিরসন করতে পারবো। কিন্তু আমি আজকে যেটা দেখেছি আমার কাছে অত্যন্ত দুঃখ লাগছে, এই ধরনের কিছু আমি আশা করিনি। আমরা একটি বড় সংগঠন, অনেক কিছু থাকবে, সম্পর্ক থাকবে, বিরোধ থাকবে, নিষ্পত্তি হবে। কারণ ইগোটা বড় নয়, সম্পর্কটা সবচেয়ে বড় দাবি, এটা সবাইকে মাথায় রাখতে হবে। কারণ এই সম্পর্ক ছাড়া পৃথিবীতে কেউ উপরে ওঠার সিঁড়ি পাবে না। সুতরাং বড় সংগঠন, বড় কর্মী, অনেক বেশি কর্মী নিয়ে আমাদের এই দল।
এটা লাইভ চলে, এটা ধরো।
সুতরাং আমাদের নেতা প্রাণপ্রিয়, আমাদের লালমোহন তজুমদ্দিনের মাটি ও মানুষের নেতা, ওনার আদর্শ এবং ওনার যে আদর্শ সকলের মধ্যে এটা থাকতে হবে এবং ওনার যেন সুনাম অক্ষুণ্ণ না হয় এটা মাথায় রাখতে হবে। কারণ আমার বুঝ হওয়ার পর থেকে আমি যেটা দেখেছি, তখনই কিছুক্ষণ আগেও বলেছে আমাদের সাবেক সেক্রেটারি যে 111 থেকে এখন পর্যন্ত কোনো বাংলাদেশে 111 থেকে অনেক কিছু হয়েছে সব দলের নেতাদের বিরুদ্ধে, কিন্তু আমাদের দেখা এখন পর্যন্ত কোনো অবৈধ বা অসম্মান রাজনৈতিক মামলা অনেক হবে, এটা রাজনৈতিক বিষয়, কিন্তু আমরা অন্যভাবে দেখিনি। সুতরাং ওনার অনেক ব্যক্তিত্ববান ভালো কিছু আদর্শ আমরা দেখতে পেরেছি। সুতরাং এত দিন দেখার পরও আমাদের মধ্যে মনে হয় এই ধরনের কিছু ঘাটতি থাকবে, এটা আমার মনে হয় না। কিন্তু তারপরও আমি আজকে যেটা দেখছি আমি খুব দুঃখ পেয়েছি। যাই হোক, সামনে যেন এরকম না হয়, আমাদের এরকম অনেক কিছু হবে, অনেক সমাবেশ হবে, সেখানে অবশ্যই আপনাদের আজকে থেকে শিখে নেওয়া উচিত যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। আমরা যারা ইউনিয়নে বিএনপি করি, ছাত্রদল বা সব সংগঠন, সবাই আমরা একে অপরের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, এর বাইরে কেউ নয়। কিন্তু সকলের মধ্যে আচরণ এমন থাকতে হবে যেন দলটা সুসংগঠন করে, সুসংগঠিত করে। আমরা সামনে নির্বাচনে সুন্দর একটা জিনিস, দীর্ঘদিন গ্যাপ থাকার পরে আমরা ভালো একটা জিনিস উপহার দিতে পারি আমাদের প্রাণপ্রিয় নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে, সেই কাজটি আমাদের করতে হবে। আমি এরপর আর বেশি সংক্ষিপ্ত বক্তব্য রেখে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
প্রিয় চাচড়াবাসী, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন যার নাম ঘোষণা করার আগে আমি একটি কথা বলবো শুধুমাত্র। তিনি হলেন সোনাপুরের কৃতি সন্তান, সোনাপুরের জনপ্রিয় ব্যক্তি ছিলেন। আমি আমাদের উপজেলা বিএনপির সাবেক সভাপতি, শ্রদ্ধেয় সভাপতি, আল্লাহ তাকে সুস্থ করুক, জনাব এ কে মহিবুল্লাহ নাগর সাহেবের সাথে সোনাপুর মোহাম্মদ গোলাম ওই বাড়িতে যাওয়ার পরে আমাকে যেভাবে মরহুম আলহাজ জনুল আলাদার সাহেব স্নেহ দেখিয়েছেন, আদৌ আমি বলি নাই। তারই কৃতি সন্তান জনাব আলহাজ হাসান মাকসুদুর রহমান আমাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন। এই যে লেখছে, এটা এটা ও সরি, ও খেয়াল সরি। সম্মানিত সুধীমণ্ডলী, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সাবেক বিএনপি সভাপতি উপজেলা তজুমদ্দিনের জনাব এ কে এম মহিবুল্লাহ নাগর সাহেবের উত্তরসূরি, আমাদের স্নেহভাজন জনাব এ কে এম মহিউদ্দিন জুলফিকার, যুগ্ম আহ্বায়ক বিএনপি তজুমদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তজুমদ্দিন উপজেলাধীন ৪ নং চাচড়া ইউনিয়ন বিএনপির কমিটি গঠন ত্রিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন তজুমদ্দিন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আজকের এই ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন সকলের শ্রদ্ধা, আমার পরম শ্রদ্ধা তজুমদ্দিন উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ গোলাম মোস্তফা মিন্টু মিয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন নেতা তজুমদ্দিন উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব জনাব আলহাজ ওমর আসাদ রিন্টু মিয়া। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন তজুমদ্দিন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান তজুমদ্দিন উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, শম্ভুপুর ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব জাকির হোসেন হাওলাদার। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সোনাপুরের কৃতি সন্তান তজুমদ্দিন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হাসান মাকসুদুর রহমান। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসাবে সোনাপুরের আরেক কৃতি সন্তান তজুমদ্দিন উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন মনু। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি হিসাবে সোনাপুরের আরেক কৃতি সন্তান তজুমদ্দিন উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান তজুমদ্দিন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাদাত হোসেন পটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তজুমদ্দিন উপজেলা যুব দলের সংগ্রামী আহ্বায়ক, দীর্ঘদিনের আমার সহকর্মী জনাব হাসান মোহাম্মদ সাফা পিন্টু। আমাদের মাঝে উপস্থিত আছেন তজুমদ্দিন উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক চাষার কৃতি সন্তান জনাব ইব্রাহিম হাওলাদার। আমাদের মাঝে উপস্থিত আছেন চাচড়ার আরেক কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই চাচড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আবুল কালাম নীরব আমাদের মাঝে উপস্থিত আছেন। চাচড়ার আরেক কৃতি সন্তান জনাব আমার শ্রদ্ধা তালুক জনাব মোহাম্মদ আলী হাওলাদার আমাদের মাঝে উপস্থিত আছেন। তজুমদ্দিন শম্ভুপুর ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুজ্জামান জান্টু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তজুমদ্দিন উপজেলা ছাত্র দলের সংগ্রামী স্নেহভাজন আহ্বায়ক সদস্য সচিব চাচড়ার কৃতি সন্তান জনাব শরীফ হাওলাদার আমাদের সাথে সঙ্গে হয়েছেন। স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জনাব মামুন আমাদের সঙ্গে হয়েছেন। যুব দলের গিয়াসউদ্দিন শিপু, স্বেচ্ছাসেবক শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম, স্বেচ্ছাসেবক দলের অন্যান্য নেতৃবৃন্দ এবং শম্ভুপুরের আরেক কৃতি সন্তান আমাদের ঢাকাস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরামের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, আরেক শম্ভুপুরের কৃতি সন্তান জনাব সাফায়েত হোসেন হাওলাদার সহ ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার নেতৃবৃন্দ এবং আমার সামনে সংগ্রামী চাচড়া ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। দীর্ঘ 18-19 বছর পরে আমরা একটি উন্মুক্ত পরিবেশে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাচড়া ইউনিয়নের একটি কাঙ্ক্ষিত ত্রিবার্ষিক সম্মেলন করার মতো তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, শুক্রবার জুমাবার, আমি শুধু এতটুকু বলতে চাই, দীর্ঘ 17টি বছর আমরা যে নির্যাতন হামলা মামলা মধ্যে ছিলাম, আমরা এই বিএনপির নেতৃবৃন্দ, এদেশের আপনারা চাচড়া ইউনিয়নের নেতৃবৃন্দ সহ আমাদের সাধারণ ভোটাররা আজকে একটি স্বস্তির নিঃশ্বাস আমরা বাংলাদেশে আবার নতুন করে ফেলেছি। এই ফ্যাসিবাদ সরকার, এই হায়নার দল, এই জবরদখল পাথরের মতো বসেছিল আমাদের উপরে শেখ হাসিনা আজকে চিরতরে বাংলার মাটি থেকে বিদায় হয়ে চলে গেছেন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে ভুলে গেলে চলবে না। গত 17টি বছর যেভাবে কষ্টে নির্যাতনে আমরা দিন কাটিয়েছি, আপনারা দিন কাটিয়েছেন। হামলা মামলার ভেতরে এদেশ থেকে পালিয়ে বেড়েছি, এদেশ থেকে আপনারা পালিয়ে বেড়েছেন, নিজের জন্মভূমি থেকে পালিয়ে বেড়েছি। বহু বিলে খালে পথে ঘাটে বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় ফেরারি আসামি হিসাবে অবস্থান করেছি, পলায়ন করেছি। আজকে সময় এসেছে আমাদেরকে বুক ফুলিয়ে চলার জন্য। তার অর্থ এই নয় আমরা বিএনপির সত্যিকারের ত্যাগী নেতাকর্মী, হামলা নির্যাতন শিকার যে সমস্ত নেতাকর্মীদেরকে রেখে, ধরে রেখে আমরা এদেশে হাইব্রিড এবং আওয়ামী নেতৃবৃন্দ, আওয়ামী সমর্থকদেরকে নিয়ে আমরা নাচানাচি করব, এটা বিএনপির পক্ষে কোনো প্রকারের কাম্য নয়। আজকে এখানে চাচড়া ইউনিয়নের পুরনো কমিটি বিলুপ্ত হয়ে আপনাদের মতামতের ভিত্তিতে একটি নতুন কমিটির সিদ্ধান্ত হবে। আমি তজুমদ্দিন উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা যারা এই কমিটি আসবেন, চাচড়া আমাদের তজুমদ্দিন উপজেলার মধ্যে একটি স্পর্শকাতর ইউনিয়ন হিসেবে আমাদের কাছে চিহ্নিত, কারণ এটি সর্বসময় দাঙ্গা ফাসাদ বিভিন্ন রকমের গ্যাঞ্জাম লেগেই থাকতেছে। আমরা আশা করব আজকে এই ত্রিবার্ষিক সম্মেলনের মাধ্যমে, কাউন্সিলের মাধ্যমে বিএনপি একটি গণতান্ত্রিক বিশাল রাজনৈতিক দল, তার এই প্রমাণের মাধ্যমে করার জন্য আজকে ত্রিবার্ষিক সম্মেলন। এখানে আপনারা যাকে নেতৃবৃন্দ পছন্দ করবেন, নেতা হিসেবে বসাবেন, তাকেই আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব সহ সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ অন্যান্য যুগ্ম আহ্বায়করা একটি মতামতের ভিত্তিতে নির্ধারণ করবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই চাচড়ার এই দুর্দান্ত এই সমস্ত মারামারি, এই সমস্ত হানাহানি কাটাকাটি আপনাদের এই নতুন কমিটির মাধ্যমে নিরসন হবে। আগামীতে অনেকে হয়তো চেয়ারম্যান করবেন, চেয়ারম্যানই করবেন, এই স্বপ্ন বুকে লালন করবেন, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। গত 17টি বছর, যত 20টি বছর, গত 30টি বছর মেজর হাফিজের বিএনপির যে সমস্ত নেতাকর্মী থেকে তাদেরকে ভুলে গেলে চলবে না। আজকে ভোটের জন্য যদি কেউ আওয়ামী লীগকে পাশে বসান, এটি আমরা বরদাস্ত করবো না। কারণ এই আওয়ামী আমাদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, কারানিপূরণ করা হয়েছে, আমাদের মা বোনদেরকে ইজ্জত হরণ করেছে। আপনাদেরকে এই সমস্ত আপনাদের পদের জন্য কাউকে প্রশ্রয় দেবেন আওয়ামী লীগের, এটি আমরা বরদাস্ত করব না, এদেশের জনগণ বরদাস্ত করবে না। আজকে দেখেন এই শেখ হাসিনার কত দুর্দান্ত দাপট ছিল এদেশে। আপনারাও বলেছিলেন ও না মরতে হয়তো এদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা ছাড়বে না, কিন্তু আল্লাহর কি হুকুম, আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আল্লাহ গায়েবুল হাকিমের মালিক, সে যা জানে আপনি আমি জানে না। আজকে এক কাপড়ে দেশ থেকে তাকে বিতাড়িত করে দেওয়া হয়েছে।
অতএব আমি আপনি যত জনপ্রিয় নেতাই হই না কেন, এদেশের জনগণের সকল ক্ষমতার উৎস, কালকে আপনি আমাকে বিদায় করতে সময় লাগবে না। আমি বলবো আপনারা এই সমস্ত রাজনীতি করবেন না। আজকের এই সম্মেলনটি সুন্দরভাবে যেন সফল হয় সহযোগিতা করবেন এবং আমাকে আগামী ডিসেম্বরে দেশে একটি গণতান্ত্রিক ভাবে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব, একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ যখন হবে, একটি ভোটের পরিবেশ যখন হবে, আমাদের নেতা আমাদের বর্তমানে আমাদের চোখের নয়নের মনে লালমোহন তজুমদ্দিনের গণমানুষের নেতা, ছয় ছয়বার নির্বাচিত সংসদ সদস্য যাকে করেছেন, বাংলাদেশ সরকারের একাধিক মন্ত্রী যা ছিল, বিএনপির বর্তমান স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে জয় করে আমরা ওই জাতীয় সংসদে পাঠাবো। এটাই হোক আমাদের অঙ্গীকার। জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মেজর হাফিজ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন আমাদের স্নেহভাজন ছোট ভাই এ কে মহিউদ্দিন জুলফিকার, তার জন্য ঐকান্তিক আশীর্বাদ রইল। এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সোনাপুরের বীর সন্তান জনাব আলহাজ হাসান মাকসুদুর রহমান, যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক তজুমদ্দিন উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, অনুষ্ঠানটা সুন্দরভাবে পরিচালনার জন্য আপনাদেরকে যে উত্তর পাশ থেকে একটু পিছনে গেলে ভালো হয়, পিছনের অনেক মুরব্বীরা দেখতেছে না, আপনারা দক্ষিণ দিকে থেকে একটু পিছনে গিয়ে পরিবেশটা সুন্দর করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি তজুমদ্দিন উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন তজুমদ্দিন উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ গোলাম মোস্তফা মিন্টু ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা তজুমদ্দিন উপজেলা বিএনপির
সংগ্রামী সদস্য সচিব, যিনি ইতিমধ্যে তার দক্ষতার পরিচয় দিয়ে তজুমদ্দিন উপজেলা বিএনপিকে সুসংগঠিত করেছেন, জনাব আলহাজ ওমর আসাদ রন্টু। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি তজুমদ্দিন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জাকির হোসেন হাওলাদার। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব জুলফিকার আহমেদ, যুগ্ম আহ্বায়ক তজুমদ্দিন উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব।